Hello student, welcome back to my channel. তো তোমাদের সামনে আজকে আমি নিয়ে এসেছি পুঁইমাচা গল্পে ক্ষেন্তির চরিত্র, দেখে নাও। তো আমি তোমাদের প্রথম পয়েন্টে যেটা তোমাদের লিখতে হবে গুছিয়ে, সেটা লিখবে যে ছোট গল্প পুঁইমাচা গল্পের লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। এই গল্পে আমরা ক্ষেন্তির চরিত্র নিয়ে আলোচনা করব নিম্নে। দেখো তাহলে এই পয়েন্টটা লিখবে তোমরা প্রথমে ক্ষেন্তির পরিচয়, তারপরে এর ভেতরে লিখবে ক্ষেন্তি হলো সহায়হরির অন্নপূর্ণার বড় মেয়ে, বয়স তার পনেরো। বড় মেয়েটি খুব লম্বা, গোলগাল চেহারা, মাথার চুলগুলো রুক্ষ ও আগোছালো, বাতাসে চুলগুলো উড়িতেছে, মুখখানা খুব বড়, চোখ দুটো ডাগর ডাগর ও শান্ত। একবারে আট পৌড়ে খোরশিতে জামা জোটে না, মুখে কথাটি নেই, মায়ের ধমক খায় মুখ বুজে। রায়কাকার গছিয়ে দেওয়া পুঁই শাক বোকার মতো নিতে তার লজ্জা নেই। লোভ একটু বেশি এই যা, সরলতা আর এই। বেশি খাওয়ার জন্যেই বাবা মার সে বড় প্রিয়। পুঁই চচ্চড়ি থেকে পিঠে সে চুপ করে পেট ভরে খায়। আশীর্বাদ হয়ে যাওয়ার পরেও তার বিয়ে ভেঙে যায়। দুশ্চরিত্র অন্নপূর্ণার চিন্তা ছিল তার এই অত্যন্ত আগোছালো, নিতান্ত নিরীহ, একটু অধিক মাত্রার ভোজন পেটু মেয়েটিকে পরের ঘরে অপরিচিত মহলে পাঠায় তার বুক উদ্বেল হইয়া উঠিতেছিল। ক্ষেন্তিকে ক্ষেন্তিকে এটা কোয়েশ্চেন মার্কস দিয়ে এই কোয়েশ্চেনটা তোমাদের ফাইভ মার্কসের ফেলতে পারে, তোমরা একটু এই কোয়েশ্চেনটা ভালো করে দেখো। ক্ষেন্তিকে কি অপরে ঠিক বুঝবে? সে ক্ষেন্তি সহজ মনে পুঁই গাছের চারা লাগায় শীতকালে, তাকে কেউ বোঝেনি, মা বাবা ছাড়া কেউ না। তারপরের পয়েন্টটা দেখো, এই পয়েন্টটা লিখবে ক্ষেন্তির বিবাহ। বৈশাখ মাসে প্রথমে সহায়হরির এক দূর সম্পর্কের আত্মীয়ের ঘটকালিতে ক্ষেন্তির বিয়ে হয়। পাত্রর দ্বিতীয় পক্ষ, বয়স চল্লিশের বেশি নয়, সঙ্গতি সম্পন্ন শহরে অঞ্চলে পরিবার, সিমেন্ট ও চুনের ব্যবসা দু পয়সা করেছে। সম্পত্তি সম্পন্ন শহরের পরিবার, সিমেন্ট চুনের ব্যবসা দু পয়সা করলেও তারা চামার। আষাঢ়ের দিনে সহায়হরির প্রতিবেশী বিশু সরকারকে, সহায়হরির প্রতিবেশী কি এক মার্কসের এটা আসতে পারে, বিশু সরকার, বিশু সরকারকে জানিয়েছে আড়াইশো আন্দাজ বাকি থাকার তারা মেয়ে পাঠায়নি।
তিরিশ টাকার মতো পুজোর তত্ত্ব নিয়ে গেলেও পৌষ মাসে খালি হাতে আসার অপমান করেছে ক্ষেন্তির শাশুড়ি সহায় হরিকে। কে অপমান করেছে? ক্ষেন্তির শাশুড়ি সহায় হরিকে, ঠিক আছে। তারপরের পর লাস্ট পয়েন্ট, এটা তোমরা দেখে নাও, ক্ষেন্তির মৃত্যু হয় কিভাবে হলো ক্ষেন্তির মৃত্যু, পয়েন্টটা লিখবে ক্ষেন্তির মৃত্যু। ফাগুন চৈত্র, এটা লিখবে ফাগুন চৈত্র নাগাদ বসন্ত হলে তার শ্বশুর বাড়ির লোক সহায়হরি হরির দূর সম্পর্কের যে বোন টালাই থাকে তার কাছে ক্ষেন্তিকে ফেলে রাখে। ক্ষেন্তির গয়নাও খুলে নেয়। আষাঢ়ে বেশ বোঝা যায় ক্ষেন্তি নেই। পৌষ ও সরি পৌষে অন্নপূর্ণা ও তার দুই বোন ক্ষেন্তির জন্যে দীর্ঘশ্বাস ফেলে। পৌষে পৌষে মোটামুটি বিয়ের এক বছর হতে না হতেই বৈশাখ চৈত্র ব্র্যাকেটে লিখবে ষোলো বছর বয়স নাগাদ ক্ষেন্তির মৃত্যু হয়। ক্ষেন্তির মৃত্যু হয় কত বছরে? ষোলো বছর নাগাদ। এটা হয়ে গেল ক্ষেন্তির চরিত্র। তো আরও কোনো।